আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি 1000 ভি একটি আইপিএস লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনার সামনে যে বড় ডিসপ্লে আপনার ইউজ করা হয়েছে, আপনার দেখার সুবিধার্থে আপনার বড় ডিসপ্লে ইউজ করা এবং দীর্ঘ টাইমে আপনার চলার জন্য আপনার হাই হিটসিন, ভালো কোয়ালিটি আপনার আইআরএ 32 5 মসফেট এবং আপনার ডুয়েল কুলিং ফ্যান এবং 100% কপার ওয়্যারের ট্রান্সফরমার এবং নিরাপত্তার জন্য এখানে ব্যবহার করা হয়েছে আপনার একটি এমসিবি সার্কিট ব্রেকার এবং পিছনে কিছু আপনার অপশন, আপনার টিউবুলার মোড, সাইকেল মোড, charging high low এবং ইউপিএস ইনভার্টার মোড আপনার কিছু অপশন পাবেন। এই আইপিএসটা আমরা এখন লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনারা যাবে আপনার আমাদের আবু সাইদ ইমন ভাইয়ের জন্য নেত্রকোনা আপনার ময়মনসিংহ যাবে। আর আমাদের আইপিএসগুলো কিন্তু আপনার 36 মাসের ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ আপনার 3 বছরের ওয়ারেন্টি সার্ভিস এবং 5 বছরের ফ্রি সার্ভিস। আর আমাদের লোকেশনটা এই যে দেখতে পাচ্ছেন আপনার শাখারিদহ, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ, এটা কিন্তু আমাদের লোকেশন। আমরা প্রত্যেকটা জেলায় আপনারা কন্ডিশনে আপনার প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আমাদের অর্ডার করার জন্য আমরা অগ্রিম আপনার আজ পর্যন্ত আপনার কোনো গ্রাহকের কাছ থেকে অ্যাডভান্স 1 টাকাও নেয়নি। এটা আপনার প্রোডাক্ট আপনার হাত পর্যন্ত পৌঁছায় যাবে, তারপরে আপনার প্রোডাক্টগুলো দেখে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো আপনার ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু আইপিএসটি অলরেডি অফিস আমরা অন করে নিলাম, আমাদের আইপিএসটি আমরা অন করে নিই। আমাদের আউটপুট ভোল্টেজ রাখা হয়েছে আপনারা 24-25-এর মধ্যে আর কি। আমাদের 24-25-এর মধ্যে আউটপুট ভোল্টেজ রাখা হয়েছে। আমরা এখন এটা লোড টেস্ট করব। লোড টেস্টের জন্য আমরা অলরেডি একবারে কিন্তু আপনার 400 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। 400 ওয়াট কিন্তু একবারে লোড দিয়ে আমাদের আউটপুট ভোল্ট আপনার স্ট্রং আছে। আমার ডিসপ্লেতে একটু ফলো করি, 224 ভোল্ট আপনার 409 ওয়াট, 409 ওয়াট আপনার ডিসপ্লেতে অলরেডি শো করছে। আমরা কিন্তু এখানে আরও আপনার 200 ওয়াট দিয়ে দিয়েছি, অলরেডি 600 ওয়াট কিন্তু লোড চলছে আমাদের। আমাদের কিন্তু অলরেডি 600 ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। আমরা ডিসপ্লেতে একটু ফলো করি, আপনার 224 ভোল্ট এবং আপনার 614 ওয়াট। আমাদের কিন্তু ডিসপ্লেটা আমরা বড় রাখা হয়েছে দেখার সুবিধার্থে। অনেক কাস্টমার বলছে ভাই আমাদের খরচ বেশি হোক, সেক্ষেত্রে আমরা একটু জিনিসটা একটু আপডেট করে দেবেন আর কি, সেভাবে করা হয়েছে। আমরা এখানে কিন্তু অলরেডি 800 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। এই 800 ওয়াট, 1000 ভি আইপিএস, এখানে 800 ওয়াট লোড ক্যাপাসিটি। আমরা ডিসপ্লেটি ফলো করি, আপনার 794 ওয়াট, 794 ওয়াট অলরেডি কিন্তু লোড চলছে।
এই আইপিএসটা কিন্তু আমরা এখানে ওভারলোড ট্রিপ করবো। এখানে কিন্তু 800 ওয়াট আমাদের লোড দেওয়া হয়েছে। আমরা এটা 100 ওয়াটে একটি লাইট অলরেডি জ্বালাই দিলাম। এখানে দেখতে পাচ্ছি মেশিনটা কিন্তু আপনার ওভারলোড, এই যে মেশিনটা দেখছেন এখানে কিন্তু আমাদের ওভারলোড ট্রিপ করছে, এই যে ওভারলোড দেওয়া হয়েছে। এবং হিটিং হওয়ার সাথে সাথে কিন্তু আমার দুইটা কুলিং ফ্যানই অলরেডি স্টার্ট আছে। আমরা লোড কিন্তু কমাই দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। স্মুথলি আপনার যতই গরম হোক আপনার যাচ্ছে দ্রুত ঠান্ডা করার জন্য দুইটা কুলিং ফ্যান অলরেডি আমরা কিন্তু এখানে ইউজ করেছি। এত আপডেট শুধু করা এটা তো আমাদের জন্য না, এটা গ্রাহকের জন্য, যাতে গ্রাহক আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনার সন্তুষ্ট থাকে এবং দীর্ঘ টাইম লাস্টিং করে এবং দেখা যাচ্ছে দীর্ঘ টাইম চালাতে পারে, সে অনুযায়ী আমাদের আপডেটগুলো করা হয়। অবশ্যই আপনারা জানেন যে কোনো একটা জিনিসে আপনার খরচ করলে সেটা অবশ্যই তার খরচটা অলরেডি বাড়ে। এটা আমরা জাস্ট যে অনুযায়ী খরচ করছি সে অনুযায়ী আপনার খরচটা ওইভাবে বাড়ছে। আপনারা যদি আগের মডেলগুলো নেন সেক্ষেত্রে আপনার কিন্তু খরচগুলো কম হবে। এটা আমাদের আগের যে মডেলগুলো আমরা তৈরি করতাম, মানে ক্যাসিংয়ের আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন। এই ক্যাসিং আপনার এই ক্যাসিং ছাড়া কিন্তু এই ক্যাসিংটা ওয়েট অনেক বেশি। আপনার আছে আগের যে আপনার 800 বি 1000 বি সেগুলো আপনার হিটসিন আরাম শর্ট হিটসিন, আপনার কুলিং ফ্যান কিন্তু একটা ছিল এবং এখানে এমসিবিটা কেটে লাগানো হয়েছে। এটা আপনার ফিউজ সিস্টেম থাকবে এবং বডি আপনার যেই ক্যাটাগরি, এই ক্যাটাগরি আপনারা আগের মডেলগুলো ছিল এখানে। এছাড়া আপনার এগুলো একটু আপডেট করা হয়েছে। এই মডেল ছাড়া আপনার বর্তমান এই মডেলগুলোর রেট একটু বেশি, আপনার মোটামুটি আপনার আছে 700 থেকে 750 টাকা আপনার। এছাড়া এটা একটু রেট বেশি আসবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা চার্জিংটা টেস্ট করব। এই আইপিএসটা আমরা এখন চার্জিং টেস্ট করবো। এটার জন্য আপনার এসি লাইনটা কিন্তু দিয়ে দিয়েছি। আমাদের এসি লাইন কিন্তু এখানে আপনার যে এসি ইনপুট কিন্তু আপনার 226 ভোল্ট। আমরা ক্লিপ অন মিটারটা এখানে লাগাই দিই আমরা, তাহলে এম্পিয়ারটা বুঝতে পারবো। আপনার 9-10-এর মধ্যে কিন্তু আপনার অলরেডি নর্মালি চার্জ নেবে। যখন আপনার অতিরিক্ত লোডশেডিং হবে সে মুহূর্তে কিন্তু আপনার চার্জিংটা হাইতে রাখতে পারবেন। পিছনে হাই যে সুইচটা আছে এটা আপনার এই যে চার্জিং হাই, এটা উপর দিকে দিয়ে দেবেন। দিয়ে তখন আমাদের এম্পিয়ারটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আপনার 11-12-র মধ্যে কিন্তু আপনার চার্জটা নেবে, 11-12-র মধ্যে চার্জটা নেবে আর কি। আর এটাই ছিল জাস্ট আমাদের আইপিএস এর লোড টেস্ট ভিডিও। আর পিছনে আমাদের যে ইউপিএস মোড সেটা সুইচটা অলরেডি দেওয়া আছে। আপনার ইউপিএস মোডটা আপনার এসি লাইন ডিসকানেক্ট না করলে দেখাবে না। আমরা ইউপিএস মোডটা যে অন করলে আমাদের কিন্তু এই যে ইউপিএস মোডটা যে অন দেখতে পাচ্ছেন, ইউপিএস অন বা ইউপিএস রেডি। তো আজ ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু একদমই নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে। আর কেউ পরামর্শ দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো আপনার নক করবেন আমাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।